আসলে আপনার অনেকেই মনে করে যে বাগানে যে সবজিগুলো চাষ করা হয় এটির ফলন তেমন ভালো আসে না যদি আপনি সঠিকভাবে অনুপাতে রেডিমিক্স মাটি তৈরি করতে পারেন সেই ক্ষেত্রে ফলন কিন্তু অনেক সুন্দর আসবে তবে আপনি যখন জৈব পদ্ধতিতে যাবেন এটির সাথে সাথে ফলাফল পাবেন না এখানে একটু লক্ষ্য করবেন এই যে বেগুন গাছ আমি অনেক খেতেও দেখছি এত সুন্দর বেগুন গাছ আসে নাই দেখেন কত সুন্দর একটা গ্রোথ আসছে এটা একদিনও হয় নাই কিন্তু আমার মাটিটা এটা প্রায় আমাদের এক বছর আগের মাটি এক বছর হবে না মেবি আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন ছয় থেকে সাত মাস হবে এরকম তো এই মাটিতে প্রথমে ফলন তেমন ভালো আসে না কিন্তু দ্বিতীয়বার এখানে জৈব সার বিভিন্ন মিক্সার করা রয়েছে দ্বিতীয়বার এই যে বেগুনগুলো লাগানো হয়েছে এই বেগুন গাছগুলো এমন সুন্দর আসছে তা বলার মতো না এইদিকে যদি দেখেন এই যে টমেটোর গাছগুলো এগুলো কিন্তু অনেকটা সুন্দর হয়েছে আর এগুলো কয়েকদিন আগে লাগানো হয়েছে এগুলো আশা করা যায় অনেক সুন্দর হবে এই বেগুন গাছগুলো তো মাটি সঠিকভাবে যদি আপনারা তৈরি করতে পারেন কিছুদিন পরে সাথে সাথে কাজ করে না আসলে মাটিটা জৈব যদি উপাদান হয়তোবা আপনার দুই মাস তিন মাস পর থেকে দেখবেন অনেক সুন্দর একটা ফলন চলে আসতেছে এখানে